পুজোর দিনগুলিতে দর্শনার্থীদের আনন্দ দিতে একদিকে যেমন মৃৎশিল্পীরা মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ দিতে যেমন ব্যস্ত, তেমনি কমলপুর শহরের ক্লাবগুলির পুজো প্যান্ডেলের শিল্পীরা সম্পূর্ণ বাস্তবে রূপ দিতে দিবারাত্রি ব্যস্ত। শহরে মূলত নটি ক্লাবের দুর্গাপুজোকে কেন্দ্র করে 3 দিন মহকুমার প্রত্যন্ত অঞ্চলের দর্শনার্থীদের ভিড় জমে। কমলপুর শহরে পুরাতন ক্লাবগুলির মধ্যে একটি লক্ষ্মীনারায়ণ ক্লাব শহরের ফুলছড়ি এলাকায় অবস্থিত। গত 61 বছর ধরে দুর্গাপুজো করে আসছে। এবারও কোনো ব্যতিক্রম নয়। কিন্তু এবার লক্ষ্মীনারায়ণ ক্লাবের সদস্যরা সম্প্রতি প্রাকৃতিক দুর্যোগের কারণে সবকিছু সামঞ্জস্য রেখে পুজোর বাজেট ধরেছে 9 লক্ষ টাকা। স্থানীয় শিল্পীর দ্বারা প্যান্ডেল নির্মাণ করা হচ্ছে বেলুড় মঠের আদলে। নারীদের সুরক্ষার বিষয়ের উপর প্রতিমা তৈরি করছেন মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্য। প্রতি বছর দুর্গাপুজোর দিনগুলি প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়। শৃঙ্খলার মধ্যে অতিবাহিত হয় পুজোর দিনগুলি। এবারও তাই হবে আশা ব্যক্ত করেন পুজো কমিটির ক্লাব সম্পাদক সুভাষ সেন।
নারায়ণ ক্লাব প্রায় 60 বছর অতিক্রম করতে যাচ্ছি এই দুর্গাপূজা। এই দুর্গাপূজা যে সুষ্ঠু সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি, সবার কাছে আমাদের আবেদন থাকবে। আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবও কেন্দ্র করে সবার মধ্যে যাতে আনন্দ উৎসাহ আমরা দিতে পারি এবং সামাজিক কাজের মাধ্যমে সবার কাছে যাতে আমাদের উজ্জ্বলতা আগামী দিন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমরা সবার কাছে আবেদন রাখবো। আমাদের এই পূজার এই 3 দিন 4 দিন আমাদের সবাই একত্রিতভাবে মিলবন্ধনের মাধ্যমে আমাদের এই পূজা করতে যাচ্ছি। এবারে পূজার যে আমাদের বাজেট এবং প্রাকৃতিক দুর্যোগ সব কিছুর মধ্যেই চিন্তাভাবনা রেখে আমাদের পূজাটা এবার ছোট্ট বাজেটের মধ্যে 9 লক্ষ টাকার মধ্যে আমরা করতে যাচ্ছি। এবং আমাদের নবমীতে বিশাল একটা মহাপ্রসাদের আয়োজন থাকে, সবাই সেদিন প্রসাদ নেয়, আমরা এতে খুব একটা আনন্দ ফিল করি।
শুভ শারদীয়া। এই দুর্গাপুজোয় মন মাতানো এবং আকর্ষণীয় সব গয়নার কালেকশন রয়েছে মীনা গহনালয়ে। দেশের বিখ্যাত কারিগরদের দ্বারা তৈরি গয়নার বিপুল সম্ভার রয়েছে মীনা গহনালয়ে। দুর্গাপুজো উপলক্ষে 25শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত আমাদের এখানে রয়েছে বিশেষ ছাড়। গয়নার মজুরিতে পাচ্ছেন 25% ছাড়। প্রতিটি কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত উপহার। রয়েছে পুরনো গহনার বদলে নতুন গহনা কেনার সুবর্ণ সুযোগ। তাই আজই চলে আসুন মীনা গহনালয়ে। আপনার পুজো হোক সুন্দর এবং প্রাণময়। মীনা গহনালয়, শান্তিপাড়া, পুকুরপাড়, আগরতলা।